সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি রাজাপুর থানার রাজাপুর সদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে নাসির উদ্দিন ভাইয়ের গরুর খামারে। আজকে আমরা নাসির ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব গরু পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছে আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বনে। নাসির ভাই, MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
ভালো, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরাও ভালো আছি। তো নাসির ভাই, আমরা আজকে আপনার গরুর খামারে চলে আসছি। তো প্রথমে একটু জানতে চাবো যে আপনি গরুর খামারে উদ্বুদ্ধ হলেন কি করে?
আমি আমার বাপদাদা থেকে গরু পালনের উপর একটা নেশা ছিল। ছোটবেলা থেকে আমি দেখতাম আমরা গ্রাম গায়ে গরু পালতাম, কিন্তু এতটা ই না, সাজানো গোছানো না।
মানে বাবা দাদা থেকে গরু পালার একটা প্রবণতা ছিল আর কি ভিতরে।
বাবা দাদা থেকে ছিল ছিল আমি তাদের সাথে এই কাজটার সাথে জড়িত ছিলাম। এরপরে আমি ঢুকলাম যে আমি কিছু গরু নিয়ে কাজ করতে চাই।
তো আমরা তো দেখতে পাচ্ছি যে আপনার খামারে এই মুহূর্তে মনে হয় সবই বাহিরের গরু রয়েছে।
সব বাইরে ক্রস ক্রস।
আহ ক্রস কয়টা গরু রয়েছে খামারে
আমার এখানে গরু আছে বাছুর সহ ষাটটা, ষাটটা আর সার আছে তিনটা মাঠে,
এই মুহূর্তে? ষাটটি আছে, আহ ষাট তিনটা বাহিরে রয়েছে আর কি।
মাঠে ওরা মাঠের প্রাকৃতিক ঘাস খাওয়াবার জন্য সর্বমোট দশটা।
সর্বমোট দশ দশটা সর্বমোট দশটা রয়েছে।
জি,
আহ তো আমরা একটু আহ জানতে চাইবো যে আপনি প্রথমে কটা গরু থেকে শুরু করেছেন?
একটা গরু থেকে শুরু করছি,
একটা গরু থেকে শুরু করেছিলেন। তো সেটা কোন প্রজাতির গরু ছিল?
সেটা ছিল ক্রসের, দেশি ক্রস।
ক্রস, দেশি ক্রস গরু ছিল। আহ তো ওই গরুটা তো অবশ্যই আহ খরিদ করে আনছেন নাকি?
হ্যাঁ, ওটা খরিদ করা ছিল।
কত টাকায় খরিদ?
ওটা গরুটা ছিল বিশ হাজার টাকা কেনা, একটা বাছুর ছিল বিশ হাজার টাকা, গাভী ছিল।
মাত্র বিশ হাজার টাকা। ওটা কি গাভী ছিল নাকি? আর এখন যে দশটা রয়েছে তার ভিতরে গাভী কটা রয়েছে?
গাভী হইলে যাই আপনার ছয়টা, ছয়টা গাভী, চারটে আছে বা ষাঁড় বাছুর,
ছয়টা গাভী, আর চারটাই ষাঁড় বাছুর। তো
তিনটে বড় একটা ছোট।
আমরা আসলে একটু জানতে চাবো যে গাভী পালনে আসলে আহ যারা নতুন যদি কেউ আসতে চায় তাহলে তাদের সম্বন্ধে কেমন আহ ই আসতে পারে, যে আপনি কেমন বলবেন যে আসলে কোন প্রজাতির গরু নিয়ে কথা বললে ভালো হয়?
হ্যাঁ, যদি কেউ গাভী পালনের আসতে ইচ্ছুক, তাদের অ্যাট ফার্স্ট আমি বলবো বকনা বাছুর দিয়ে শুরু করবে তারা।
বকনা বাছুর,
বকনা বাছুর, হল্যান্ড ফ্রিজিয়ান জাতের ভালো বাছুর বিভিন্ন খামার থেকে সংগ্রহ করতে হবে।
ফ্রিজিয়ান খামার থেকে সংগ্রহ।
খামার থেকে খামার থেকে সংগ্রহ করলে হবে ওর মা কতটুক দুধ দিচ্ছে এখন, ওর মা কতটুক দুধ দিচ্ছে এইটা দেখে কিন্তু আমরা আনতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
বাজার থেকে হবে না, ভালো ভালো ফার্ম আছে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে, সেখানে যাবেন, ভালো জাতের বকনা বাছুর ওখান থেকে ক্রয় করবেন।
বাজার থেকে নিলে হবে না। হ্যাঁ,
আপনি একটা বাছুর, বকনা বাছুর পঞ্চাশ ষাট হাজার টাকায় কিনতে পারবেন। ওই গরুটা যদি আপনি বড় গরু কিনতে যান, আপনার তিন লক্ষ টাকা লাগবে। তো আপনার সেই পুঁজি তো অনেকের কাছে নাই।
তিন লক্ষ টাকা অনেকে নিচ্ছে না।
তাহলে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকায় যদি আপনি দুইটা বাছুর কেনেন বা চারটে বাছুর কেনেন, তো বড় একটা গরুর টাকা দিয়ে আপনি চারটে বাছুর কিনতে পারতেছেন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে একটা বড় গাভী না কেনার চেয়ে বকনা বাছুর, যেটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, হ্যাঁ সেটা কেনা লাভজনক আর কি।
হ্যাঁ, লাভবান। আর বড় গরু কেনা অসুবিধার এই সাইডে আমি একটু বলি, আপনি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বড় ভালো গরু কিনে আনলেন, কিন্তু আপনি কিন্তু ওইটার শারীরিক যে সমস্যাটা এটা কিন্তু আপনি জানতে পারতেছেন না। যেমন আপনি দেখে আনছেন এক একটা বাচ্চা দিছে গেল বছর, এবছর বাচ্চা দেওয়ার দুই মাস বাকি, কিন্তু ওইটার বান, যেটা বাট বলি আমরা, ওইটার ম্যাস্টাইটিস রোগ আছে, কিন্তু ওইটা আপনি দেখতে পারতেছেন।
হ্যাঁ,
তিন লাখ টাকা আপনি একটা গরু আনলেন, ওটার ওটার বাটে ম্যাস্টাইটিস রোগ আনার পরে আপনার ওই গরুটা মার্কেটে ব্যস্ত হবে, মাংসে মাত্র এক লাখ, দুই লাখ টাকা লস খাইলেন শুরুতেই। তখন আপনি পাবলিককে বলবেন যে এই কাজ করো না তোমরা কেউ, কারণ আপনি বুঝেন নাই বিদে আপনি আমাকে বলতেছেন যে এই কাজ করো না।
তাই এই কাজ
আপনি বাছুর কিনবেন, আপনার ফার্মে বাছুর তৈরি হবে, তখন আপনি লাভবান হবেন।
তৈরি হবে। এর মানে যারা নতুন উদ্যোক্তা থাকবেন তাদের জন্য আপনি মেসেজ করতেছেন যে যারাই যদি খামারে যেতে চান, খামার করতে চান বাণিজ্যিকভাবে, তাহলে বকনা বাছুরটা কেনাই তাদের জন্য একদম বেস্ট হবে, যাতে খামারি লাভবান হতে পারে।
হ্যাঁ জি, হ্যাঁ, যেভাবে যেভাবে আপনি পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া যাবেন, ভালো ভালো ফার্মার আছে যারা এটা করার জন্য যারা উদ্যোগ উদ্যোক্তা, তাকে আরো কিছু করার জন্য যারা ই করে, সেই বিভিন্ন লোক আছে ওখানে, তাদের থেকে বকরা বাছুর কিনবেন, আপনি আল্লাহর রহমতে লাভবান হবেন।
তো ভাইয়া, আপনি এই মুহূর্তে যে খামারে আপনি যে গরুগুলো রয়েছে এগুলো কোন প্রজাতির?
Holland Friesian.
Holland Friesian.
হুম,
এইগুলো কি আপনার সব মানে খরিদ করা, না
না, আমার একটা গরু ওই কানার যে বড় গরুটা ওইটা খরিদ করা, আর হ্যাঁ সবগুলো আমার হাতালে বাচ্চা।
শুধু ওই গরুটাই খরিদ করা? সবগুলো বাছুর। ওই যে একটা গরু নিয়েছিলেন সেই গরুটা থেকেই আস্তে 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 করে
আস্তে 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 আমি খামার করি আট বছর, আমি অনেক গরু, আমি তো মনে হয় আট বছরে পঞ্চাশটার বেশি গরু বিক্রি করে দিছি।
আট বছর, মানে আট বছরে ওই যে একটা গরু থেকে পঞ্চাশটার মতো অলরেডি সেল করেছেন।
সেল করে দিচ্ছি।
কত সালে শুরু করেছিলেন এটা?
আমি দুই হাজার বারো
দুই হাজার বারো সালে শুরু করেছিলেন একটা গরু থেকে।
একটা গরু নিই। জি
তো তারপরে ধীরে ধীরে এখন দুই হাজার চব্বিশ সালে চলে আসছেন।
জি চলে আসি।
দুই হাজার দুই হাজার আট থেকে শুরু করেছেন, দুই হাজার চব্বিশের ভেতরে এখন পর্যন্ত পঞ্চাশটা আহ কি গরু বিক্রি করেছিলেন? ষাঁড় গরু না গাভী?
ষাঁড় গরু না, ষাঁড় গরু বিক্রি করছি পঞ্চাশটার ভিতর মনে করেন চল্লিশটা, আর দশটা গাভী আমি বিক্রি করছি যেগুলা রিজেক্ট বলা যায়, আমি ভালো বুঝেই বলতে পারবো না, অর্থাৎ যেগুলা বয়স হয়ে গেছে, দুধের মান কমে আসছে, ওর ওর পিছে যত টাকা খরচ হয় তার চাই ওর আয় হয় কম কম, তো এইগুলা রাখা যাবে না ফার্মে।
চল্লিশটা। বয়স হয়ে গেছে আর দুধের মান কমছে, আয় খুব কম, এগুলা রাখা যাবে না,
কমপক্ষে পনেরো কেজি নিচে কোনো গরু খামারে রাখা যাবে না, তাহলে আপনার লস হয়ে যাবে, লস হবে কমপক্ষে পনেরো।
সম্ভব না, খামারির লস হবে। তো আপনি যে এই পঞ্চাশটা গরু বিক্রি করেছেন তার ভিতর সর্বোচ্চ রেট ছিল কোন গরুটার?
দুই লাখ আশি হাজার টাকার করোনার বছর দেখছি
করোনা চলাকালীন টাইমে বল।
চলাকালীন বলদ আতালের বাছুর, হ্যাঁ
হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা বিক্রি করছি।
এটা ওয়েটটা কত ছিল?
ওটার ওয়েট ছিল আপনার, ওটার দাম পাই নাই করোনার বছর, ওটা ওয়েট ছিল, বডিতে ওয়েট ছিল তেরো মন বিশ বিশ পঁচিশ কেজি,
তেরো তেরো মণ বিশ থেকে পঁচিশ কেজির মতো ওয়েট ছিল অল বডিতে।
বিশ পঁচিশ অল বডিতে, অল বডিতে। হ্যাঁ, এর থেকে মাংসের হিসাব নিলে একটু কমবে,
তেরো মণ বিশ থেকে পঁচিশ কেজি ওয়েট ছিল, কিন্তু ওই টাইমে বিক্রি করেছেন দুই লাখ আশি হাজার টাকা।
আশি।
যেহেতু করোনার সময় ছিল, ওই টাইমে তো এমনিতেই আমাদের দেশ
ওই বছর খামারিরা অনেক টাকা লস দিয়ে গরুগুলো বিক্রি, আর এই গরুগুলো বিক্রি করা ছাড়া আমাদের উপায় ছিল না।
বিক্রি করেছে।
একটা গরু একটা বছর রাখতে গেলে আমরা আরো শর্ট খাইতাম, মাইনাস যাইতাম।
তো ভাইজান, এখন এই দুই হাজার চব্বিশ সালে আপনি খামারে কেমন প্রফিট পাচ্ছেন?
আমি এখন আমি প্রফিট প্রথম দিক দিয়ে আমি ওই আপনার হলো যে বুঝতে পারি নাই, না বোঝার কারণে আমি চার পাঁচ বছর লাভের একটু অংশ কম ছিল বা মাইনাসে ছিলাম বা লসে ছিলাম।
একটু কম,
এরপরে এখন আমরা ভালো প্রফিট পাই। তবে এখন একটা সমস্যা হলো আমাদের রাজাপুরে দুধের চাহিদা কম,
রাজাপুরের দুধের চাহিদা কম,
আমাদের এখানে মিল বিটের কোনো গাড়ি আসে না বা অন্যান্য বড় কোনো সংস্থা এখানে নাই। দুধের দাম বাজারে কম, কিন্তু খাবারের দাম অনেক চড়া,
খাবারের দাম বেশি, দুধের দাম কম পাওয়া যাচ্ছে,
দুধের দাম, দুধের চাহিদা কম,
দুধের চাহিদাটা কম, যেহেতু আমাদের রাজাপুর শহরটা ছোট, এর জন্য দুধের চাহিদাটা অনেকটা কম।
হ্যাঁ ছোট চাহিদা কম।
তো আপনার খামার থেকে এই মুহূর্তে কত লিটার দুধ বের হচ্ছে প্রতিদিন?
আমার এখন দুইটা গাভীতে দুধ দেয়, সকাল বিকাল পঁয়ত্রিশ ছয়ত্রিশ ছয়ত্রিশ কেজি সকাল বিকাল দুইবার দুইবারে।
পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ লিটার প্রতিদিন দুধ দিচ্ছে সকাল থেকে বিকাল। কোথায় বাজারজাত করতেছে ভাই?
বাজারজাত করতেছি রাজাপুর ধানসিঁড়ি রেস্টুরেন্ট, মিষ্টির ঘর,
ধানসিঁড়ি মিষ্টির দোকান, রাজাপুরের ধানসিঁড়ি মিষ্টির দোকান, বাগরি বাজারে।
মিষ্টির রাজাপুর বাগরি বাজার।
কত টাকা করে দিচ্ছে?
ওনারা আমাকে দিচ্ছে এখন পঁয়ষট্টি টাকা পার লিটার।
পঁয়ষট্টি টাকা পার লিটারে। এটা কি আপনার মনে করতেছেন যে আসলে এই যে পঁয়ষট্টি টাকা দিলে আপনার কি আসলে পড়তায় আসতেছে?
না, পর্তা খুবই কম আসে।
কত টাকা হলে আসলে একটা খামারের
ম্যাক্সিমাম যদি আমরা রমজান মাসে পাইছিলাম আশি টাকা করে দিত, তখন আমাদের দেখা গেছে দুধ নিয়ে খাবার টাবার কিনে পাঁচশো টাকা আমার পকেটে থাকতো, এক হাজার টাকা থাকতো, আটশো টাকা থাকতো।
আশি টাকা মানে প্রতিদিন থাকতো,
কিন্তু আচ্ছা, অর্থাৎ এই হ্যাঁ এই গরু দুইটায় ওদের এই সমস্ত গরুগুলা খাবার দিয়ে তারপর আমারে খাওয়াবার মতো একটা প্রফিট আমার
মানে আপনার ফ্যামিলি চলার মতো একটা পুঁজি পুঁজি আসতো, একটা প্রফিট পাওয়া যেত। আর তো মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি দুধ পঁচাত্তর থেকে আশি টাকা বাজার মূল্য থাকে তাহলে খামারিদের জন্য আসলে কিছুটা লাভবান, যে নিজেদের খাবার জন্য আসলে খামার থেকে কিছু পাওয়া সম্ভব।
কিছুটা লাভবান হওয়ার হওয়ার আশা করা যায়। জি।
তো ভাইজান, আপনাকে অনেক কষ্ট দিলাম, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। আপনি ভালো থাকবেন, আপনার খামারের সব পশুগুলো ভালো থাক, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।